সবাই রাজুতে আয় সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো এভাবে আমাদের সবাইকে ঘিরে রেখেছে আমাদের সব ঘিরে রেখেছে আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে শিক্ষার্থীদেরকে বেদন প্রহার করছে ভীষণ সবাই রাজুতে সবাই প্রত্যেকটা সবাই প্রত্যেকটা ওলের সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো

আনসার সদস্যরা আনসার সদস্যরা কিভাবে কিভাবে আক্রমণ করছে সচিবালয় ঘিরে রেখে এই যে গাড়ি করছে এই যে এখানে একটা গাড়ি যে একটা ভেঙে ইতিমধ্যে আমাদের শিক্ষার্থীদেরকে আমাদের শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয়ের সবাইকে আমাদের শিক্ষার্থীদেরকে বেদন প্রেয়ার করেছে আমাদের এই যে গাড়ি ভাঙা হয়েছে আমাদের শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী এক স্বৈরাচারের দূষর আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তারা বেশিরভাগ স্বৈরাচারের দূষণ আওয়ামী সরকারের সময় এদেরকে আবৃশ হয়েছে শৈলাচারের দূষণ এরা শৈলাচারের দূষণ মারমুখীভাবে মারমুখীভাবে এই যে শিক্ষার্থীদেরকে মারমুখীভাবে এদেরকে এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হয়েছে এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হয়েছে এদের প্রত্যেকটা দাবি এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়ার পরও এরা সচিবালয় ঘেরাও করে এরা সচিবালয় ঘেরাও করে সব উপদেষ্টাদেরকে ওরকম এরা হচ্ছে আটক করে রেখেছে আমাদেরকে বিকাল থেকে আটক করে রেখেছে ওদের সবার ওদের সবার সবাইকে ওদেরকে আলাদা করে ডেকে নেওয়া হয়েছে আলাদা করে ডেকে নিয়ে গিয়ে ওদেরকে বুঝানো হয়েছে ওদের সব দাবি মানানো হয়েছে ওদের নেতৃত্বরা আন্দোলন প্রত্যাহার করলো ওরা আন্দোলন প্রত্যাহার এই ইতিমধ্যে ইতিমধ্যে শিক্ষার্থীদেরকে পিটানো হয়েছে ইতিমধ্যে শিক্ষার্থীদেরকে পিটানো হয়েছে শিক্ষার্থীদের পিটানো হয়েছে এই আনসার সদস্যরা এরা অ্যান্সার নয় এরা আনসার নয় এ আওয়ামী লীগ আওয়ামী লীগ ফ্যাসিস্ট সময়ে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে ওই সময়ে ফ্যাসিস্ট সময়ে দেওয়া হয়েছে এই যে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে এই যে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে এই যে দেখেন এই যে আপনারা দেখেন এই যে বাস লাঠি সুটা নিয়ে এই যে বাস লাঠি সুটা নিয়ে ঢাকা বিশ ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে আপনারা সবাই রাস্তায় আসেন সবাই রাস্তায় আসেন ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে এই ফ্যাসিস্ট गवर्नमेंटের দালালরা আজকে কিভাবে দেখেন নির্যাতন করছে কিভাবে এই ফ্যাসিস্ট লাঠি সুটা নিয়ে কিভাবে নির্যাতন করছে এই ফেসিস দালালরা ছাত্রদেরকে পিটাচ্ছে ফেসিস দালালরা এদেরকে অতি সত্তর বিলুপ্ত করা হোক এদেরকে অতি সত্তর ওদেরকে অতি সত্তর বিলুপ্ত করা হোক শিক্ষার্থীদেরকে পিটানো হয়েছে নির্মমভাবে পিটানো হয়েছে ওদের দাবি সকালবেলা এদের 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 দাবি দাবি সকালবেলা সকালবেলা মানা হয়েছে এদের দাবি এদের দাবি সকালবেলা দুপুরবেলা মানা হয়েছে এরপর ওরা এদের নেতৃত্ব যারা রয়েছে এদের নেতৃত্ব যারা রয়েছে নেতৃত্বে যারা রয়েছে এরা আন্দোলন প্রত্যাহার করে চলে গিয়েছে এই আওয়ামী ফেসিস্টের যারা নিয়োগ দিয়েছে ওদেরকে এক সার একদিনের মধ্যে ওদের জাতীয়করণ করতে হবে আজকের মধ্যেই নাকি ওদেরকে জাতীয়করণ করতে হবে লাঠি সুটা নিয়ে শিক্ষার্থীদের উপর হামলা ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টদের উপরে হামলা ফেসিস্ট গভর্নমেন্ট আমাদের উপরে হামলা করে টিকতে পারেনি আনসার সদস্যরা ফেসিস্ট গভর্নমেন্টের ফেসিস্ট গভর্নমেন্টের শিক্ষার্থীদের উপরে নির্মমভাবে নির পিটানো হয়েছে নির্মমভাবে তাদেরকে পিটানো হয়েছে নির্মমভাবে এই পুরা এলাকা সচিবালয়ের পুরো এলাকা এরা ঘিরে রয়েছে এখানের কোনো সচিব কোন ধরনের প্রশাসনিক কাউকে এখানে বের হতে দেয়নি ওরা পুরো এলাকাকে ঘিরে রেখে এক ধরনের সন্ত্রাস সন্ত্রাস এই যে ওরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে মারতে উদ্ধত হচ্ছে এরা শিক্ষার্থীদেরকে মারতে উদ্ধত হচ্ছে এরা শিক্ষার্থীদের মারতে অধ্যত হচ্ছে উপদেষ্টা মহোদয় সহ সবাই ওদের সাথে বসে ওদের দাবি মেনে নিয়েছে কিন্তু ওরা এখনো পর্যন্ত শিক্ষার্থীদের উপরে আক্রমণ সহ সচিবালয় ঘিরে রেখে